আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসছি সাইনবোর্ড কেকে টাওয়ার নিচতলা সাগর আইপিএস এন্ড সাউন্ড সিস্টেম। আজকে আপনাদেরকে দেখাবো কিছু আইপিএস কানেকশন এবং আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই ডিসেম্বর মাসের 7 দিনকার অফার, এই অফার আপনার 14,000 টাকার আইপিএস মাত্র দিচ্ছি 10,500 টাকায়।
মাত্র 10,500 টাকা। কত টাকা দামের আইপিএস?
জি, 14,000 টাকা আইপিএস আমরা দিচ্ছি মাত্র 10,500 টাকায়। এই অফারটা থাকবে 7 দিন, মানে 2 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত।
14,000 2 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত অফারটা চলবে।
হ্যাঁ, অফারটা থাক চলবো।
এটা কি যে কোনো জেলা থেকে নিতে পারবে?
এটা যে কোনো সারা বাংলাদেশ 64 জেলা থেকে নিতে পারবে।
64 জেলা থেকে নিতে পারবে না?
জি, এটা অ্যাডভান্স 1000 টাকা অ্যাডভান্স টাকা দিয়ে উঠে নেবে।
মানে আগে 1000 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, তারপরে আপনার নাম ঠিকানা এটা করে লেখাই দেবেন, লেখা দিলে ওই নাম ঠিকানা পরে আমি মাল পাঠিয়ে দেবো।
আজকে মানে কি কি আইপিএস আমাদেরকে দেখাবেন, কত বিয়া?
আমার আজকে আইপিএস আছে ডিএসপি স্কোয়ার এফ, তারপরে
আমাদেরকে আইপিএস গুলো একটু দেখান, মানে কত বিয়া আর কি।
এই যে এটা আছে 800 বিয়ে, এটা 600 ওয়াট।
এটা 800 বিয়া,
জি, এটা আমরা রাখতেছি 8,000 টাকা।
800 বিয়া আপনি এটা রাখতেছেন 8000 টাকা।
জি,
এটা কয়টা ফ্যান চলবে? এবং
এটা তিনটা ফ্যান চলবো, 4-5টা লাইট চলবে,
তিনটা ফ্যান চলবে, 4-5টা লাইট চলবে।
লাইট চলবে।
আর নিচেরটা
নিচেটা হচ্ছে 800 বিয়ে, এই যে এটা হচ্ছে 1200 বিয়ে স্কোয়ার এফ সেটা।
এই সাইডেরটা এটা স্কোয়ার 1200 বিয়ে, তারপরে
হ্যাঁ, নিচেটা স্কোয়ার এফ, এটা 1200 বিয়ে। এটা আমরা নিচ্ছি মাত্র 9,000 টাকা।
এটা 1200 বিয়ে 9000 টাকা।
জি, এটা 1200 বিয়ে 9,000 টাকা নিচে এটা।
আচ্ছা, তারপরে উপরেরটা কত বিয়ে?
উপরেরটা হচ্ছে ডিএসপি 800 বিয়ে এটা।
DSP 800 বিয়ে,
হ্যাঁ, 800 বিয়ে, এই তিনটে হচ্ছে 800 বিয়ে ডিএসপি, আর এটা হচ্ছে 1200 বিয়ে।
এটা 1200 বিয়ে না, 9000 টাকায়।
এটা 9,000 টাকা।
মাশাআল্লাহ, এটা কিন্তু এমনি আপনার অফার ছাড়া কিনতে গেলে 11,000 টাকা লাগে,
আর আর এটা তিন দিলে 600 বিয়ে, এটা 7,000 টাকা দাম, আমরা রাখতেছি 6,000 টাকা।
তিন দিলে 6000 টাকা।
6,000 টাকা। এর দাম 7,000 টাকা, এটা 7,000 করে বিক্রি করি, 1,000 টাকা ছাড়, 6,000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা ছাড়। মানে অফার কত পড়বে?
এটা 9.5, এটা 1200 বিয়ে, এটা জি 1200 বিয়ে, হ্যাঁ, প্রাইস মাত্র 9,000 টাকা।
9.5, মাত্র 1200 বিয়ে না, মাত্র 9000 টাকা প্রাইস না,
জি, 9,000 টাকা। এই 7 দিনকার অফারে।
7 দিন কেউ পাবে।
জি, এটা ডিএসপি,
তারপরে এখানে দেখতেছি অনেক সুন্দর সুন্দর মালগুলো। হ্যাঁ, এটা ডিএসপি 1200 বিয়ে, এটা প্রাইস কত?
এটা ডিএসপি 1200 বিয়ে। জি, এটা 1200 বিয়ে, এটার প্রাইস 10,500 টাকা।
10,500 টাকা।
জি,
দেখতে পাচ্ছেন ডিজিটাল জমিটা কিন্তু অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর কোয়ালিটি।
এটা আমরা তো মূলত সবসময় বিক্রি করি 13,000 টাকা, বিক্রি করি 13,000 টাকা।
13,000 টাকা আপনি বিক্রি করেন,
এটা অফার ভাই 7 দিন করে অফারে দিচ্ছি 10,500 টাকা।
10,500 টাকা 7 দিনের অফার।
জি, 7 দিন করে পরে।
তারপর নিচের গুলা
নিচে এটা একই,
এগুলো একই না,
না, নিচে এটা হচ্ছে 1000 বিয়ে,
1000,
এটা 1000 বিয়ে, আমরা এটা আমরা দিচ্ছি 9,500 টাকা।
9500 টাকা।
তারপর তার নিচে কত?
তারপরে নিচের একদম কালো বডি, এটা হচ্ছে 1200, এটা হচ্ছে আপনার 1200, এটা 9500 টাকা।
9500 টাকা।
হ্যাঁ।
কালোটা, তাই না?
হ্যাঁ। জি।
এটা কত বিয়ে বলছিলেন?
এটা 1200।
1200 না?
জি।
আর একটা আপনাদেরকে দেখাই যে বাহিরের সাইডে মানে মেন সাথে।
দোকানের নাম সাগর আইপিএস এন্ড সাউন্ড সিস্টেম। আমার এই নামে কলম ইউটিউব চ্যানেল আছে, আপনারা যারা দেখবেন তারা দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করবেন এবং লাইক করে দেবেন।
আর এগুলা মানে কুরিয়ারে মানে পাঠাবেন যে এগুলো
হ্যাঁ, যে আমরা করে 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। বাদ বাকি টাকা আপনার কন্ডিশনে দিয়ে উঠাই নেবেন। তবে মাল আমরা 2 বছরের ওয়ারেন্টি দিই, 2 বছরের মধ্যে নষ্ট হয়ে গেলে একদম ফ্রি সার্ভিস, আপনাদের এক টাকা লাগবে না। খালি আপনারা কুরিয়ার সার্ভিসে ভাড়াটা দিয়ে ডেলিভারি চার্জটা দিয়ে দিলেই হবে। লোকেশন গাজীপুর সাইনবোর্ড কেকে টাওয়ার বাস স্ট্যান্ড, একদম বাস স্ট্যান্ডের পাশেই যে 10তলা বিল্ডিং, এই 10তলা বিল্ডিং নাম হচ্ছে কেকে টাওয়ার। এই কেকে টাওয়ারের নিচতলায় আমার দোকান। তো যারা আমার দোকানে আসবেন তারা আমার দোকানে এসে মাল নিতে পারবেন, কিংবা যারা সারা, আমি কিন্তু সারা বাংলাদেশেই মাল 64 জেলায় মাল পাঠিয়ে থাকি। 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশ মাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দেবেন, আমরা ওই পর্যায়ে আপনারা মাল হাতে পাওয়ার পরে বাদ বাকি টাকা কন্ডিশনে দিয়ে উঠে নেবেন। তো আসসালামু আলাইকুম, এই ফোন।